শৈশবকালে বাবা তো আপনাকে সবকিছু দিয়েছেন, এখন দেওয়ার সময় শুধু আপনার। যদি আপনি তার চাহিদা অনুযায়ী না দেন তাহলে সে সাজদায় গিয়ে কাঁদবে, রুকুতে গিয়েও কাঁদবে। আপনি কি চান আপনার বাবা সাজদায় রুকুতে গিয়ে আফসোস করে কান্না করুক? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনি ভালো আছেন। আপনি হয়তো আমাকে চেনেন না, আমি কলকাতা Darul Amal Academy থেকে মাওলানা আলমগীর। Darul Amal Academy একটি কোরআনী প্ল্যাটফর্ম, যে আপনাকে স্মরণ করিয়ে দেয় আপনার হক কি রয়েছে, আপনার আপনার বাবার প্রতি কি হক রয়েছে। আমাদের শৈশবকালে প্রতিটি জুতার শোল, স্কুলের খাতা, খাতার পৃষ্ঠা, স্কুলের ইউনিফর্ম, সবকিছু বাবার কষ্টের ফসল। এখন তিনি অবসর নিয়েছেন, তার ভার, তার দায়িত্ব শুধুমাত্র আমাদের, অর্থাৎ সন্তানদের। আপনি যদি একজন নেক সন্তান হয়ে থাকেন তাহলে তার চাহিদাটা বোঝা উচিত। সে সবসময় মসজিদে গিয়ে কান্না করে যে আমার রুকু ঠিক নেই, আমার সাজদা ঠিক নেই, আমি এক পৃষ্ঠা কোরআন পড়তে পারি না। আপনি একজন সন্তান হিসেবে আপনার বাবার হাতে Darul Amal Academy থেকে একটি প্যাকেজ কিনে দিতে পারেন, যা মাত্র এক মাসের মধ্যে আপনার বাবাকে কোরআন শিখিয়ে হেল্প করবে। আপনি যদি এই সময়ে এই হেল্পটি তাকে করেন, যে এখন শুধু আখেরাত নিয়ে ভাবছে, মৌত নিয়ে ভাবছে, তার ক্ষুধা এটা, আপনি শুধু খোরাক দিয়ে যাচ্ছেন কিন্তু আসল খোরাকটা দিচ্ছেন না, তার অন্তরে কোনো শান্তি নেই। তাই তার অন্তরে আসল শান্তি দিতে গেলে আপনি এই কোরআনের প্যাকেজটি তার জন্য হাদিয়া করতে পারেন। আপনার বাবা নামাজে, রুকুতে, সাজদাতে দুটো হাত তুলে সব সময় আপনার জন্য দোয়া করবে। আপনি একজন নেক সন্তান হিসেবে আপনার বাবার জন্য উদ্যোগ নিন। একটি উদ্যোগ হতে পারে, এই একটি উদ্যোগ আপনার বাবার আখেরাত আলোকিত হবে, উজ্জ্বল হবে, আপনার বাবার কবর আলোকিত হবে, আপনার বাবার নামাজ শুদ্ধ হবে, রুকু ঠিক হবে, সাজদা ঠিক হবে। তাই দারুল আমাল একাডেমিতে ভর্তি চলছে। ভর্তির জন্য আপনি স্ক্রিনে দেওয়া number seven six seven nine five nine triple one zero এই নাম্বারে আপনি কল করতে পারেন বা নিচে WhatsApp অথবা মেসেঞ্জার বাটনে ক্লিক করে মেসেজ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুল আমাল একাডেমির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।